তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সাম্প্রতিক আরজিকর কাণ্ডের পর রাজ্যে নারী ও শিশু নির্যাতন বন্ধে দোষীদের কঠোর শাস্তির বিধান সম্বলিত রাজ্য সরকারের পক্ষ থেকে আনা অপরাজিতা বিল বিধানসভায় পাশ করার পর রাজ্যপালের সম্মতি মেলেনি। আইনে রূপান্তরিত করার জন্য পাওয়া যায়নি রাষ্ট্রপতির স্বাক্ষরও। এর প্রতিবাদে এবং বিলটি আইনে পরিণত করে দ্রুত তা কার্যকর করার দাবিতে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার বিকেলে রাধাবাজার মহিরাবনতলায় এক অবস্থান বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি সংগঠিত করা হয় শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। কর্মসূচিতে উপস্থিত থেকে এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার কথা উল্লেখ করে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার দাবি জানান পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কাউন্সিলর মনিকা চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও ওয়ার্ড নেতৃত্ব। 24টি ওয়ার্ড থেকে অসংখ্য মহিলা কর্মী সমর্থক এদিন উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
অপরাজিতা বিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বতঃস্ফূর্তভাবে বিধানসভা থেকে পাশ করার পরও এখন আইনটা প্রয়োগ হলো না কেন? বিজেপি, তুমি জবাব দাও। যদি মমতা ব্যানার্জির হাতে সেই বিচারটা থাকতো, এতদিনে তিনি এই বিচারের একটা সত্যিকারের ন্যায় বিচারের একটা দৃষ্টান্ত রেখে যেতে পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপরাজিতা বিলটা ভারতবর্ষের পশ্চিমবাংলার বিধানসভায় মানে সর্বসম্মিলিতভাবে এই বিলটা পাশ হয়েছিল, রাজ্যপালের কাছে পেশ হয়েছিল। এখন পর্যন্ত সেটা আইনে পরিণত হলো না কেন? রাজ্যপাল জবাব দাও, জবাব দাও বিজেপি সরকার, জবাব দাও। এই মোমবাতিওয়ালাগুলি যেগুলি রাস্তা দখল করেছিল, কেন বিচার হলো না? সেই বিচারের দাবিতে, সেই অপরাজিতা বিলের প্রয়োগের দাবিতে আজকে নবদ্বীপ মহিলা কংগ্রেস, নবদ্বীপ শহরের মহিলা কংগ্রেস, আমাদের মহিলা নেত্রী মানে মনিকা চক্রবর্তী অবস্থান ধর্মঘটের ডাক দিয়েছেন। তার অবস্থান ধর্মঘটে আমরা যারা তৃণমূল করি তারা হাজির হয়েছি। এটার বিচার চাই, এটা অবিলম্বে আমাদের অপরাজিতা আইন প্রয়োগ করতে হবে এবং দোষীর শাস্তি দিতে হবে, ফাঁসি থেকে দোলাতে হবে।
কাছে সই করবার জন্য পাঠিয়েছিল, সেটা সই হয়নি। তারই মাতরম।